আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পোড়া বেগুনের ভর্তা। প্রথমে বেগুনটাকে আমি পুড়িয়ে ছিলিয়ে একবারে ম্যাশ করে রাখছি। তারপরে দিয়ে দিব একটা ডিম, একটু জিরা গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, লবণ। একটু হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। তারপরে চুলার উপর একটা আমি প্যান বসিয়ে দিছি। প্যানটা গরম হয়ে গেছে, এখন দিব একটু সরিষার তেল। তারপরে আগে থেকে কুচিয়ে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি, 2 টুকরা দারচিনি, 2টা সাদা এলাচ দিয়ে দিব। একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে, তো ভর্তাটা খেতে অনেক মজা লাগবে। তারপরে দিয়ে দিব একটু গোটা জিরে অল্প। আমার পেঁয়াজের কালার চলে আসছে, এখন ম্যাশ করা বেগুনটা ঢেলে দিব। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো একটু চিনি। আমার বেগুন ভর্তার কালার চলে আসছে, এখন নামিয়ে নিব।
আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, দেখবেন অনেক মজা লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।